শশুড় মশাইয়ের আবদার পূরণ করতে বানিয়ে ফেললাম ঘরে থাকা উপকরণ দিয়ে চিকেন ফ্রাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ঘরে থাকা উপকরণ দিয়ে চিকেন ফ্রাই বানাবো, সেই জন্য এখানে আমি মুরগি নিয়ে নিয়েছি প্রায় দেড় কেজির মতো। আর এখানে সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট, হাতের কাছে আমি যা পেয়েছি তাই দিয়েছি, কারণ আমি আমার শ্বশুরবাড়িতে যাওয়ার পর এখানে দিচ্ছি জিরা গুঁড়া। যাওয়ার পর আমার শ্বশুর বলছে যে চিকেন ফ্রাই বানিয়ে দেওয়ার জন্য, তো বাড়িতে তো সব উপকরণ থাকে না, তো এখানে আমি লবণ দিচ্ছি। তো তার জন্য কি আর করার, যা ছিল তা দিয়েই আমি চিকেন ফ্রাইটা বানাচ্ছি। আর এটা ছিল ঈদের সময় আমি যখন গিয়েছি, কারণ এবারে স্কুলের ছুটিও খুব কম ছিল আমার ছেলের, সেজন্য ঈদের পর দিন আমি আমার বাবার বাড়ি চলে যাব, আর কখন বানাবো। আর ঈদের দিন তো নাস্তা আইটেম কিংবা বিভিন্ন রান্নাবান্না করাই হয়েছে, তাই ঈদের দিন তো আর চিকেন ফ্রাই বানানো হবে না। সেই জন্য ঈদের আগের দিন মানে শেষ রমজানের দিন অনেক ইফতার বানানোর পরও আমার শ্বশুর বলছে চিকেন ফ্রাই বানানোর জন্য। তো আমার যাকে যখন আমি বললাম একটা ডিম দেন, উনি কি করেছে, সিদ্ধ ডিম এখানে নিয়ে এসেছে। আমি তো হাসতে হাসতে শেষ যে সিদ্ধ ডিম দিয়ে আমি কি করব। তো এই সব মশলা দিয়ে মাখানোর পর এবার আমি একটা মুরগির ডিম এর মধ্যে ভেঙে দিয়ে তারপর ভালো করে মেখে নিব। তো আমি ওনাকে বলছি মুরগির ডিম, কাঁচা ডিম দেওয়ার জন্য, আর উনি সিদ্ধ ডিম দিয়েছিল প্রথমে, চপ বানানোর যে ডিম আমি সিদ্ধ করেছি এটা আমি তো দেখে শেষ, কি একটা অবস্থা। আসলে না জানা থাকলে এমনই হয়। তো আমি ডিম ভেঙে তারপর মুরগির মধ্যে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। তো এটা আমি মেরিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় এক ঘন্টার মতো। আপনাদের হাতে যদি সময় না থাকে আপনারা পনেরো থেকে বিশ মিনিটের মতো রাখলেও হয়ে যাবে, কারণ মেরিনেট করে রাখলে মাংসের ভিতরে অনেক মশলাটা ঢুকে, তখন জুসি জুসি একটা ভাব হয়, খেতে ভালো লাগে। তো তারপর আমি এখানে আরেকটা উপকরণ দিয়েছি, যেমন আমি আটা আর বেসন দিয়েছি। আমি এখানে ময়দা এবং চালের গুঁড়ো দিতাম, তো ও যেহেতু চালের গুঁড়ো ছিল না, ময়দাও ছিল না, তাই আটা আর বেসন দিয়ে তারপরে সামান্য ধনিয়া পাতা কুচি দিয়েছি। দেখতেই পাচ্ছেন হালকা হালকা সবুজ দেখাচ্ছে। তারপর মাখা মাখা করে মেখে পাকুড়া যেরকম ওরকমভাবেই দিয়ে দিয়েছিলাম। তারপর চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ভেজে নিচ্ছি। আর আলহামদুলিল্লাহ চিকেন ফ্রাইগুলো খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো ঘরে থাকা উপকরণ দিয়েও কিন্তু মাঝে মাঝে অনেক মজার চিকেন ফ্রাই বানানো যায়, না বানালে আসলে বোঝাই যেত না। তো আপনারাও এভাবে বানিয়ে ফেলবেন। তো এখন আমি ভাজার পর তুলে নিচ্ছি। আর এভাবে গরম গরম মচমচে চিকেন ফ্রাইগুলো খেতে কিন্তু ভীষণ মজা, বাচ্চারা থেকে বড়রাও সবাই পছন্দ করেছিল। তো আপনিও বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন যে অল্প উপকরণে এত মজার চিকেন ফ্রাই।
আর এভাবে কিন্তু চিকেন ফ্রাই বানিয়ে মাঝে মাঝে রেস্টুরেন্টে ফ্রাইড রাইসের সাথেও সার্ভ করে থাকে। এই যে মেরিনেটটা দেখতেই পাচ্ছেন কীরকম ময়দা আর আটা দেওয়া, সরি আটা আর বেসন দেওয়ার পর। তো আজকের মতো আমার রেসিপিটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।